এই এই কতগুলো বেরিয়েছে। এই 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 গাইস, খুঁজতে খুঁজতে চলে আসলাম মাঠে। দেখো আমরা তিনজনে যাচ্ছি, একটু কাদাও আছে দেখো ভিতরে। আরে সুপি এ চলে আয় এদিকে, মারামারি করিস না। বিকেলবেলা মাঠে চলে আসলাম। ও ধান খাতের মাঠ পুরো সবুজ, ঠান্ডা হাওয়া আছে। কেমন লাগছে তোমরা বলবে গাইস। এই দেখো, এই ঘেউ ঘেউ করাচ্ছি দেখো, দৌড়োদৌড়ি বাজছে সুন্দর ঘাসে। ক্রিকেট খেলবি তোরা? এই যায় না। কেমন লাগলো গাইস তোমরা বলবে। হ্যাঁ যাবে না। এই দেখো কুকুরের দল বল সব। কেমন লাগলো গাইস তোমরা বলবে। হ্যাঁ হ্যাঁ গাইস, আমি আর দাদা একটু একটা গাছ খুঁজতে চলে আসলাম মাঠে। আর মাঠটা দেখো তুমি এখন বিকেলবেলা পরিষেবাটা, আমি একটু লাইটটা বাড়িয়ে দিই তোমাদের জন্য। দেখো সুন্দর লাগছে, এখানে জল দিয়েছে। আর ও যে দাদা খুঁজছে, আমার মামা ওই পাশে আছে। কেমন লাগছে মাঠটা বলো যারা। ও সুন্দর হাওয়া, বিউটিফুল পরিবেশ। একটু বৃষ্টি হলো সামান্য। আর এই পাশটা মাঠ দেখো, আমি ওই পাশে আসলাম, কেমন লাগছে। ওই দাদা খুঁজছে। এই যাকে যাবি না, মাঠে চলে আসলাম। দেখো এই যে আমাদের কুকুর ওইটা। এই আসবি না, এই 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 আসবি না, মারামারি করবি না, এই মারামারি করবি না, একটু করবি না মারামারি, ওই একটু মারামারি হবে না, দাঁড়াও। দেখো গাইস আর চলে এসেছে দেখো। এই এই চলে আয়, চলে আয়, এদিকে চলে আয়। তুই পারিস ওইখানে? কি বলবো গাইস, দেখো তুমি এদের চার পাঁচজন ওরা সব জলে নেমে গেছে জল বেঁধে, এও নামছে। হ্যাঁ তোর স্পিড আছে, তুই এদিক চলে আয়। এই দাঁড়া, তোর হবে বাড়ি, দাঁড়া। আয় যাকে চলে আয়। চার পাঁচজন ওরা দেখো, হাওয়া খাচ্ছে আর তেজ হয়ে যাচ্ছে নাকি বেশি, মারবেন তারপরে। আয় চলে আয়, আয় যাকে আয়, আয় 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 আয়। আমাদের কুকুর আর ওই পাশের কুকুর ঘেউ ঘেউ করছে। এই নদী পার হয়ে এদিকে আসবি না, একটু মার হবে। ওই দেখো ওই পাশের কুকুর, ওই গ্রামের কুকুর, আর এই আমাদের গ্রামের কুকুর, এ গুরুম গুরুম করছে। ওই ওরা দেখো তেজে গেছে। এই আসবি না, আসবি না, আসবি না, আসবি না, এই যাকে যাবি না, যেতে হবে না। ওই যা। ওই ও তিরিং বিরিং করতেছে দেখো। এই যাকে যাবি না, যাবি না, যাবি না, ঘেউ ঘেউ করিস না এখন। তুই একা আছিস, ওরা চার পাঁচজন দেখো, খেয়ে নেবে কিন্তু, যাবি না। যায় না, যায় না, যায় না, যাকে চলে আয়, চলে আয়, চলে আয়। যাকে কি হয়েছে দেখো। এই শালা, এই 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 কতগুলো বেরিয়েছে। এই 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 চার পাঁচজন দেখো এটা কি অবস্থা। এদের এই জ্যাকিরও ভীষণ, পাঁচ ছজন মিলে ধরেছে। তোর এদের দিয়েছে পায়ে, দেখেছো পায়ে লেগেছে না? আয় চলে আয়, চলে আয়, পারিস তুই ওদের সাথে?